বাংলাদেশ বেতার রাজশাহী। এখনই শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, সরকারের গঠনমূলক সমালোচনাকারীদের জন্য বাংলাদেশ টেলিভিশনের দরজা খোলা থাকবে। বিটিভিতে সরকারের যৌক্তিক সমালোচনা করা যাবে। বিটিভি প্রতিষ্ঠিত হবে জনগণের মিডিয়া হিসেবে। গতকাল বাংলাদেশ টেলিভিশনের কর্মকর্তাগণের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, সরকারকে সন্তুষ্ট করা নয়, জনগণকে সন্তুষ্ট করাই বিটিভির প্রধান কাজ। বিটিভিকে বেসরকারি টিভি চ্যানেলের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে। বেসরকারি টিভি চ্যানেলের চেয়ে উন্নত কন্টেন্ট তৈরি করতে হবে। এ লক্ষ্যে বিটিভিকে কাজ করতে হবে। কঙ্কাল ব্যবসা, হোস্টেলের সিট দখল, র্যাগিং, চাঁদাবাজি, অস্ত্র বহন, মাদক সেবন, মহিলা হোস্টেলে ঢুকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে হুমকি ও নির্যাতনের ঘটনায় ২০ শিক্ষার্থীকে শাস্তি দিয়েছে রাজশাহী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। অন্যদিকে ওই শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়ায় ৬ শিক্ষককে একাডেমিক কার্যক্রম থেকে বিরত রাখার এবং অপর ৬ শিক্ষককে বদলির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত মঙ্গলবার রামেক একাডেমিক কাউন্সিলের সভায় এই সিদ্ধান্ত হয়। শাস্তিপ্রাপ্ত সকলে ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। শাস্তিপ্রাপ্ত ২০ শিক্ষার্থীর মধ্যে এমবিবিএস ৬১তম ব্যাচের সজীব আকন্দকে তিরস্কার ও অভিভাবকের উপস্থিতিতে মুচলেকার এবং অপর ১৯ জনকে হোস্টেল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া তাদের ৬ মাস থেকে ১২ মাস পর্যন্ত ক্লাস পরীক্ষা সহ সকল একাডেমিক কার্যক্রম থেকে বিরত রাখার সিদ্ধান্ত হয়। রামেক অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার খন্দকার ফয়সাল আলম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কলেজে ৩৪ শিক্ষক ও ৪৪ শিক্ষার্থীর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন ও ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। কমিটি তদন্ত করে ২০ জন শিক্ষার্থী ও ১২ জন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পায়। বিষয়টি একাডেমিক কাউন্সিলে উত্থাপন ও সিদ্ধান্ত হয়। জুলাই বিপ্লবোত্তর বাংলাদেশে বুদ্ধিবৃত্তিক অভিযাত্রা স্লোগান ধারণ করে রাবিতে নয়া দরবার অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল রাবি টিএসসি মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব। তিনি তার বক্তব্যে এই ধরনের বুদ্ধিবৃত্তিক আলোচনা বারবার আয়োজন করার উপর গুরুত্ব আরোপ করেন এবং বাস্তবায়নের আহ্বান জানান। সভায় প্রধান আলোচক ছিলেন কবি ও দার্শনিক মুসা আল হাফিজ। তিনি জুলাই বিপ্লবোত্তর বাংলাদেশে গেড়ে বসা নানা নেতিবাচক দিক তুলে ধরে তরুণদের উদ্যোগে তা মোকাবেলা করার আহ্বান জানান। না হলে বিশ্বের উদাহরণ সৃষ্টিকারী এই বিপ্লবের জন আকাঙ্ক্ষা ম্লান হয়ে যেতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন।
রাজশাহী সীমান্ত থেকে দুই ভারতীয় নাগরিককে আটক করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। গতকাল চারঘাট উপজেলার ইউসুফপুর সীমান্ত ফাঁড়ির অধীনস্থ ৬৮/২S সীমান্ত পিলার এলাকা থেকে তাদের আটক করা হয়। আটক দুজন হলেন ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার লালকুপ গ্রামের আব্দুর রহিমের ছেলে আইনুল হক এবং একই গ্রামের জার্মান আলীর ছেলে সোয়েব আলী শেখ। বিজিবির রাজশাহীর এক ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মতিউল আলম মন্ডল এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এই দু ভারতীয় নাগরিক পদ্মা নদী পার হয়ে সীমান্ত পিলার থেকে আনুমানিক ৫০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েছিলেন। এ সময় তাদের আটক করা হলে তারা ভারতীয় নাগরিক বলে স্বীকার করেন। আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাদের চারঘাট থানায় হস্তান্তর করা হয়েছে। রাজশাহী অঞ্চলের সীমান্ত দিয়ে ভারতীয় অনুপ্রবেশ রোধে গোয়েন্দা নজরদারি ও টহল তৎপরতা বৃদ্ধি করা হয়েছে বলে জানায় বিজিবি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বহু পুরনো মরিচা ধরা ১১৬ রাউন্ড রাইফেলের গুলি ও ১৯ পিস গুলির খোসা উদ্ধার করা হয়েছে। গতকাল গোমস্তাপুর উপজেলার আলীনগর ইউনিয়নের দিয়াড়াপাড়া এলাকা থেকে পুরনো গুলি ও খোসা উদ্ধার করা হয়। গোমস্তাপুর থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম জানান, দিয়াড়াপাড়া গ্রামের আব্দুল লতিফ তার বাড়ির পাশে গোয়ালঘর তৈরি করার জন্য মাটি খুঁড়ছিলেন। এ সময় মাটির নিচে গুলি দেখতে পেয়ে গোমস্তাপুর থানা পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে গুলি ও গুলির খোসা উদ্ধার করেন। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চলতি খরিফ এক মৌসুমে চাঁপাইনবাবগঞ্জের ৫ উপজেলায় ৬৩০ হেক্টর জমিতে হলুদ আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বরাত দিয়ে আমাদের জেলা সংবাদদাতা জানান, লক্ষ্যমাত্রার বিপরীতে এ পর্যন্ত আবাদ হয়েছে ৫৮৫ হেক্টর। এখন পর্যন্ত আবহাওয়া অনুকূলে থাকায় এই মৌসুমে হলুদ আবাদের লক্ষ্যমাত্রা পূরণ এবং একই সঙ্গে আরও বেশি হলুদ ফলনের আশা করা হচ্ছে। গত বছর জেলায় হলুদ আবাদ হয়েছিল ৫০০ হেক্টর জমিতে এবং ফলন হয়েছিল হেক্টর প্রতি ২.৫ মেট্রিক টন করে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩০ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৫০ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।